নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mom's sathi vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আমাদের এই ভিডিওটা হলো যে আমার মাম্মামের ষষ্ঠী পুজোর দিন থেকে, মানে অন্নপ্রাশনের আগের দিন থেকে। আমাদের যেমন ছ দিনের দিন একটা ষষ্ঠী পুজো হয়, আর অন্নপ্রাশনের আগের দিন একটা ষষ্ঠী পুজো হয়। এই যে ব্রাহ্মণ কাকু কিনা বললো কিনা মাম্মামকে শুইয়ে দিতে মেয়েকে, তাই শুইয়ে দিয়েছি। আর এবারে কিনা ওর ঠাম্মি, এ দেখো আমাদের ষষ্ঠী পুজোয় অনেক রকমের নিয়ম আছে, যাদের মধ্যে যেরকম নিয়ম হয় আমাদের এরকম নিয়ম। তাই এই যে মাম্মামকে শুইয়ে দিয়েছি। আর এবারে হলো যে দিদুনকে নিয়ে এই কাজটা দিদুনদের করতে হয়, যে দিদুনকে আঁচলে করে কোলে নিয়ে দুলাতে হয়, কিন্তু দিদুন তো আসতে পারেনি, তাই ওর ঠাম্মি, দুই ঠাম্মি দুলাচ্ছে, বড় ঠাম্মি আর ছোটো ঠাম্মি, ওর নিজের ঠাম্মি, ছোটো ঠাম্মি হয়ে যাচ্ছে, নিজ দুই ঠাম্মি মিলে দোলাচ্ছে। আর আমার বাবু দেখো বদমাইশি করছে। বামুন কাকুর কিনা পুজো করা হয়ে গেছে, এবারে কিনা আমাকে প্রণাম করতে বলছিল, মাম্মামকে প্রণাম করতে বলছিল। তারপরে আমি সারাদিন ব্রত ছিলাম, তার ভাইকে পিঠে খেতে দিয়েছিল। আমাদের মানে এই পিঠেগুলো করতে হয়। এটা অন্নপ্রাশনের দিনে সকালবেলা আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, মাম্মামকে স্নান করাতে নিয়ে যাব। আমিও নতুন শাড়ি পরেছি, বাবুকে স্নান করিয়ে দিয়েছি। আর কিনা যে বাবু জামা প্যান্ট পরে নিয়েছে, স্নান টান করে এবারে কিনা আমাদের পুকুরে নিয়ে যেতে হবে ওকে স্নান করাতে। আর আমাদের মধ্যে কিনা পুকুরে গিয়ে স্নান করাতে হয়, বিয়েতেও পুকুরে গিয়ে স্নান করতে হয়, আর অন্নপ্রাশনেও পুকুরে গিয়ে স্নান করতে হয়। আর আমার বাপের বাড়িতে তো জল নিয়ে আসে পুকুর থেকে, বাড়িতে স্নান করায়। যাদের মধ্যে যেরকম, যেখানে যেরকম, দুই বাড়িতে দুই রকম। এই যে আমরা পুকুরে যাচ্ছি স্নান করাতে। এই যে মাম্মা আর আমি, আমি অনেক দিন পরে শাড়ি পরেছি, আলমারিতে শাড়িটা ছিল নতুন, এটাই পরেছি। আর নতুন শাড়ি পরতে হয় বোধ হয়। তারপরে এই যে এবার এটা হলো আমাদের হরি মন্দির। আমাদের পাঁচ পাঁচ জেঠু আর পাঁচ জ্যাঠা শ্বশুর সবাই মিলে আমাদের জয়েন্টের পুকুর। আর এটা হলো পুকুরও আমাদের আর মন্দিরটাও আমাদেরই, সবার আর কি। মন্দিরটা এবারে পাকার হবে বলছিল, কিন্তু কেন কিসের জন্য জানি না, পাকার আর এবারে হয়নি, আশা করি পরে হবে। আর আমাদের যে কোনো অনুষ্ঠানে এই মন্দিরেই হয়, যেমন বিয়ের বলো, অন্নপ্রাশনের বলো, সব কিছুর। এবারে আমি মাম্মামকে হলুদ লাগিয়ে দিচ্ছি, তেল আর হলুদ লাগাতে হয়, সারা গায়ে তেল হলুদ লাগিয়ে দিচ্ছি। আর মাম্মাম ভাবছি রে বাবা রে, আমার সাথে কী হচ্ছে এটা, আবার ফার্স্ট টাইম এরকম হওয়ার পর থেকে। এমনিতে তো ওর গায়ে তেল লাগাই না, তেল লাগালে ওর কিনা প্রচুর ইয়ে হয়, দানা দানা বেরিয়ে যায়। এই হলুদটা তেল লাগানোর পরে আমার মাম্মামের জানি না কেন সারা মুখে দানা দানা বেরিয়ে গিয়েছিলো। তার আগেও কিন্তু ঠান্ডা লেগেছিলো, একটু গায়ে তেল লাগিয়ে দিয়েছিলাম, তেল হলুদ লাগানোর পরও। এবারে আমরা পুকুরে যাচ্ছি। এই যে এটা বরণডালাটা নিচে, ওটা আমার ভাগ্নি হয়।
আমাদের বড় জেঠুদের ঘরে ভাগ্নি হয়। আর আমাদের ভাগ্নি তো আমার নিজের ভাগ্নি তো একবারে ছোট্ট পাড়া সুইটি রানী, দেখাবো তোমাদেরকে, আমাদের মাম্মামের চেয়ে বড়। আর দেখো মাম্মাম তাকিয়ে আছে, এবার আমাকে পুকুরে নামতে হবে। আমিও কতদিন আমাদের পুকুরে অবশ্য নামা পড়ে না, এই পুকুরটা অনেকটাই বড়, ভাই ভালো করে দেখাইনি। এটা হলো আমাদের জয়েন্টের পুকুর। এবারে আমাকে পুকুরে নামতে হবে, মাম্মামকে স্নান করাতে হবে, আর আমাকেও স্নান করতে হবে। আমি তো ভেবেছিলাম বোধহয় আমাকে করতে হবে না, পুকুরে স্নান করি না তো, তাই পুকুরে স্নান করতে ভালো লাগে না। মাম্মামের জন্য আজকে আমাকেও মাম পুকুরে স্নান করতে হবে। মাম্মামই ফার্স্ট টাইম পুকুরে স্নান করবে। এবারে আমাকে কী সব নিয়ম আছে বড় মা বলে দিচ্ছে, আর মাম্মামকে তাই কোলে নিয়ে নিল। আমি এবার পুজোটা করে নিই, এবার আমাকে গঙ্গা পুজো করতে হবে। এই যে গঙ্গা পুজো করছি আমি। আর মাম্মামকে কিনা বলছে কি তিনবার করে ঠাকুরকে প্রণাম করে বরণ করতে হবে, আর কিনা তিন এখানে নিচে ঠেকাতে হবে। তাই আমি যেমন যেমন বলে দিচ্ছে তেমন তেমনই করছি। তোমরা আমার ভিডিওটা দেখো কেমন লাগছে বলবে। যাদের মধ্যে যেরকম নিয়ম সবার মধ্যে হয়তো এরকম নিয়ম নয়। আর কি বলে জানি, আর তোমরা আমার মাম মামের এই দেখো এবারে আমাকে কিনা এই একটা হাতে মাটি আছে, পুজো করছিলাম ওইখানে, সে পান সুপুরি সব ডুব মেরে ফেলে দিতে হবে, আর কাজল লতাটাকে রেখে দিতে হবে। এবারে আমাকে ঘটিতে করে জল আনতে হয়েছিল গ্লাসে করে, ওই ক্লিপসটা কাটা হয়ে গেছে। এবার কিনা অন্নপ্রাশনের সময় আমাদের আবার অন্নপ্রাশনে দেখতে নেই মা বাবাকে, তাই আমি ভিডিওটা কোনো ভিডিও আমি করতে পারিনি। এখানে ভাই কিনা তুলসীটা পরিয়ে দিচ্ছে, মালা পরিয়ে দিয়েছে। আর এটা টাইমের মধ্যে খাওয়াতে হয় তো, জেঠু বলে দিয়েছিল যে একটা টাইম দিয়ে দিয়েছিল, ওই টাইমের মধ্যে খাওয়াতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করছিল, তাই তাড়াতাড়ি খাওয়ানোর জন্য এই যে ভাই পরিয়ে দিয়েছে। আর ও তো বিরক্ত হয়ে যাচ্ছে, একই কিনা সবাই অচেনা, এতদিন হয়েছে ও ছিল মামার বাড়িতে, এখানে তো কাউকেই চিনে না আমাকে ছাড়া আর ওর দাদাকে ছাড়া, ওর মামাকে একটু একটু চেনে, আর এখানে সব অচেনা। ওই বিরক্ত হয়ে যাচ্ছে, পুকুরে স্নান করতে হচ্ছে, তারপরে সব অচেনা লোক, মাকে দেখতে পাচ্ছে না। এই যে আর আমাদের মধ্যে না ভাত টাত খাওয়ায় না, আমাদের মধ্যে ক্ষীর খাওয়ায় প্রথমে। আর এই যে মন্দিরে ক্ষীর, জল, দুধ, মিষ্টি, আর সবার প্রথমে আমাদের ষষ্ঠী পুজোর দিনে কিনা ইয়ে পুজো দিতে হয়। বড় বড় মন্দির আছে আমাদের এখানে, বড় বড় মানে জাগ্রত মন্দির, সব যত মন্দির আছে সব মন্দিরে পুজো দিতে হয়। পুজো দিয়ে সেই ফুল প্রসাদ সব নিয়ে আসে, সেটা আগে খাইয়ে তারপরে কিনা ক্ষীর খাওয়াতে হয়। এই যে মাম্মা খেতে যাচ্ছে, বাবা ঠাকুরের ফুল খাচ্ছে ফার্স্ট টাইম, মুখে ঠেকিয়ে নিচ্ছে ফুল, তারপরে বাতাসা ওগুলো। আবার ফোনের দিকেও দেখছে। পায়ের কারগুলো খুলে দিয়েছি, তাই কেমন লাগছে, পাটা ফাঁকা ফাঁকা লাগছে। এবারে কিনা বোধহয় ক্ষীর খাইয়ে দিবে ভাই। আর ওকে বলছে কি বাঁ হাতে ডান হাতে, ও তো জানে না যে বাঁ হাতে করে খাওয়াতে হয়, তাই জন্য ওর ও প্রথমে। আর আমাদের কিনা চাঁদির চামচ দিয়েই আমার বাবুকেও খাইয়েছিল, তাই আমার মাম্মামকেও চাঁদির চামচ দিয়েই খাওয়াচ্ছে। এই যে ছোট্ট চামচটা দেখছো, এটা হলো চাঁদির মানে রূপোর চামচ। আগে খাওয়ানোর আগেই একদিন বাঁ হাতে লড়লড় করছে, আর ও কিনা আরও কিনা নিজেই চামচ ধরে নিচ্ছে আগে। হুম, প্রতিবার ও নিজে আগে হাতে ধরে নিচ্ছে, তারপরে কিনা ওর মামাকে ই করছে। মামাও ছোট, তার ভাগ্নিও ছোট, কি আর করবে। যে কি খেলাম রে ফার্স্ট টাইম। আর আমাদের এই ক্ষীরটা মায়েদের রান্না করতে নেই, ঠাম্মিরা কিংবা অন্য কাউকে রান্না করতে হয়। এই ক্ষীরটা কাউকে খেতেও নেই, যার অন্নপ্রাশন তাকেই খেতে হয়। আশা আসলে যার যেরকম নিয়ম। আমাদের এই ক্ষীরটা ওর জন্য আলাদা রান্না হয়েছে, আর এমনি আজকে যে পায়েসটা হবে সবাইকে খাওয়ানোর জন্য সেটাও আলাদা রান্না হবে। তোমরা যে এবার হয়তো মিষ্টি খাওয়াচ্ছে মাম্মামকে। ও এত বিরক্ত হয়ে যাচ্ছে কি বলবো, ও শুধুই কান্না করছিল। তাই ওর ঠাম্মি ধরে বসে আছে ওকে। এবার দুধ খাওয়াবে, বাটিতে করে খাওয়াতে পারছে না, এবার মনে হয় চামচে করে খাওয়াবে। ও সব কিছু নতুন, ও অবশ্য কিছু জানে না, ওকে যেমন যেমন বলে দিচ্ছে বড় মারা, ও তেমন তেমনই করছে। এই যে এত কান্না করছে মেয়েটা, কি বলবো। ভিডিওটা দেখছি আর আরও শরীরটাও ভালো ছিল না, মামা বাড়ি থেকে আসবে বাড়িতে ওর কিনা ঠান্ডা জ্বর হয়ে গেল। আর এই ঠান্ডা জ্বরের মধ্যেও আবার ওর অন্নপ্রাশন পড়ে গেছে, বিরক্ত হয়ে যাচ্ছে। আর ওর দাদাকে দেখলে ও কিছু উঠে দাঁড়িয়ে পড়ছে, চেনে না তো কাউকে। তারপরে ও কি ধরবে কি জানি, ও কিনা লাস্ট পর্যন্ত সব কিছুতেই হাত দিচ্ছে। লোকে বই খাতা কত কিছু ধরে, আমার মেয়ে কিনা কি ধরে দেখবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রথমে বইয়ে হাত দিল, তারপর ঠিলে ফেলে দিল বরণডালাকে লাথি মেরে।
আবার ঠেলে দিবে বোধহয়, শুধু বিরক্ত হয়ে যাচ্ছে। এবার কি ধরে দেখি, ওই আবার ঠেলে দিয়েছে। যতবার এগিয়ে দিচ্ছে ও কিছুই ধরবে না। ওর লাস্টে লাগে মালার প্যাকেটটা ছিল, মালার খবরের কাগজের প্যাকেটটা নিয়েছে, আর কিছু খুঁজে পাইনি। জানি না কি হবে, বলে যে যেটা ধরে সেটার দিকে নিয়ে ইয়া মনোযোগী হয়। তো পেপার ধরে বসে আছে, কি হবে কি জানি, ওটা নিয়েই খেলা করতে চালু করে দিয়েছে। তারপরে এবার কিনা ভাই কিনা ওর ইয়ে দিকে এটা নিয়ে নিলে কি কান্না করবে, হ্যাঁ চালু, ওর হাত থেকে কিচ্ছু নেওয়া যায় না, নিলেই শুধু কান্না করে, শুধু কান্না করছে। এবার আমাদের যেসব নিয়ম ছিল সব পালন করা হয়ে গেছে। আর আমাদের অনুষ্ঠানটা এমন বাইরের কাউকে ডাকা হয়নি, আশপাশের সব বাচ্চাদের ডাকা হয়েছে, আর নিজেদের মধ্যেই অনুষ্ঠানটা হয়েছে। তারপরে এই যে বাড়ি চলে এসছে, ঘরে চলে এসেছে, ওর মামার সাথে রিলস বানাচ্ছিল। আর ঘরে এসে হাতের উপর চুড়িগুলো এগুলো মায়েরা দিয়েছে, আর নুপুরটা কিনা বড় হচ্ছে বলে পরাতে পারিনি, পরে পরালে তোমাদের সাথে দেখাবো। মা আমার বাপের বাড়ি থেকে রূপোর চুড়ি দিয়েছে আর নুপুর দিয়েছে, আর ওর পাপা দিয়েছে ওই হাতের ব্রেসলেটগুলো দু হাতের, আর গলার চেনটা দিয়েছে আমার মাসিরা, আর আরেকটা রূপোর চেন আছে ওটা দিয়েছিল আমার বোন। এই যে তারপরে কিনা লাস্টের দিকে আমি দেখছিলাম চিকেন রান্না হচ্ছে, এই যে চিকেনটা এক গামলি রান্না হয়েছে গামলা। আর এই যে লাস্টের দিক থেকে মেনু দেখাচ্ছি, পাঁপড় ভাজা, দই, মিষ্টি, মুগের ডাল, শুক্তো, আমাদের নিরামিষ আবার চাটনি আর চচ্চড়ি, এগুলো সব নিরামিষ, আর চিকেনটাই শুধু আঁশ। আর এটা হলো পায়েস, পায়েসটা আজকে আমি বানিয়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।